আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো পল্লী বিদ্যুতের লাইনম্যানের কাজ এবং তারা কি কাজ করে থাকে তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার শেয়ার করব। তো তাহলে চলুন দেখুন আমরা কি কাজ করে থাকি। তো আমরা আজকে যাব হচ্ছে কাট আউট পরিবর্তন কাজে। এখানে আমার সাথে আছে M D Rubel Hossain, lineman grade one, এবং আমি নিজে। তো চলুন আজকে আমরা দেখাবো কিভাবে লাইট আমাদের কাট আউট পরিবর্তন করি। তো কাট আউট পরিবর্তনের কারণ হচ্ছে বর্তমান স্পটের যে কাট আউটটা আছে সেটা ন্যাকেট ফিউজ, অর্থাৎ এটা কোনো ব্রেল নাই। তো এখানে যখন আমরা ন্যাকেট ফিউজ লাগাইতে যাই তখন আমাদের পুরো লাইনটা অফ করা লাগে, এটা অনেক ঝুঁকিপূর্ণ থাকে। ফলে আমরা এই লাইটিং অ্যারেস্টারটা সরি কাট আউটটা পরিবর্তন করব। এই কাট আউটটা পরিবর্তনের ফলে আমরা খুবই স্বাবলম্ব স্বাভাবিকভাবেই বিদ্যুতের লাইনটা চালু এবং বন্ধ করতে পারবো। যখন কোনো সমস্যা হয় তখন এই কাট আউটটা ব্রেলটা পড়ে যাবে, তখন আমরা লাইনটা চেক করে ব্রেলে ফিউজ লাগিয়ে আমরা লাইনটা চালু করতে পারবো খুবই সহজেই। তো বন্ধুরা আজকে আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই লাইট কাট আউটটা পরিবর্তন করি। এই যে আমরা স্পটে এসে গেছি, এখন এই কাট আউটটা পরিবর্তন করব। তো এখন আমাদের রুবেল ভাই সাবস্টেশন থেকে পুরো লাইনটা বন্ধ করে নেবে। লাইনটা বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যে কাজের জন্য খুঁটিতে উঠছি এবং কাজ করা শুরু করব। এই লাইটিং অ্যারেস্টার সরি কাট আউটটা পরিবর্তন করব। এই কাট আউটটা পরিবর্তন করে আমরা নতুন একটা কাট আউট আনছি, সে কাট আউটটা ওইখানে স্থাপন করব। তো এই কাট আউটটা স্থাপনের ফলে যখন আমাদের এই কাট আউটের ফিউজে লাইনে কখনো কোনো সমস্যা হবে, কাট আউটে যে ফিউ লাইনের আওতায় সেকশনের আওতায় যে সকল গ্রাহকগণ আছেন তারা খুবই স্বাভাবিক এবং সুন্দর বিদ্যুৎ পাবেন। যে কোনো সমস্যা হলে কাট আউটটা ফিউজটা কেটে যাবে, তখন আমরা এসে কাট আউট ফিউজ ব্রেলটা লাগিয়ে আবার লাইনটা চালু করতে পারবো খুব সহজেই। তো দেখুন এখন কাজ চলতেছে, এই কাট আউটটা খোলা হচ্ছে। এই কাট আউটটা খুলে এখন আমরা নতুন একটা কাট আউট লাগাবো। তো আমাদের কাজ চলছে। তো লাইনম্যানরা খুব কষ্ট করে গ্রাহকের জন্য কাজ করে থাকে, গ্রাহক সেবাই তাদের মূল উদ্দেশ্য। আমরা কিন্তু এই যখন এইচটিতে হাত দিয়ে কাজ করব তখন অবশ্যই অস্থায়ী গ্রাউন্ডিং করে নেব এবং সেটা আমাদের করা আছে। ফলে যখন কোনো বিদ্যুৎ যদি কখনো চালু হয়ে যায় তখন আমাদের এই গ্রাউন্ডিং পর্যন্ত থাকবে যখন কাজ করতে, ফলে উপরে যে কাজ করতেছে ওই পর্যন্ত বিদ্যুৎ আসবে না। অবশ্যই আপনারা যখন এইচটি লাইনে কাজ করবেন অবশ্যই গ্রাউন্ডিং করে নেবেন। তো এখন আমাদের কাজ চলতেছে কাট আউট পরিবর্তনের। নষ্ট কাট আউটটি পরিবর্তন করে আমরা নতুন একটা কাট আউট স্থাপন করব। এভাবে গ্রাহকের জন্য পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের লাইনম্যানরা কষ্ট করে থাকেন গ্রাহকের সুবিধা, কিভাবে গ্রাহক ভালোভাবে বিদ্যুৎ পায়, সার্বক্ষণিক বিদ্যুৎ পায়, সে কাজ লাইনম্যানদের দ্বারাই করা।
তো বন্ধুরা, আমরা এইভাবে লাইটিং কাট আউটটা পরিবর্তন করব। কাট আউট পরিবর্তন শেষে আমরা লাইনটা চালু করে দেব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।